বিগত 16 বছর ফ্যাসিস্ট হাসিনার মধু, ঘি, মাখন সবচেয়ে বেশি খেয়েছে জাতীয় পার্টি। শেখ হাসিনা যখন যেভাবে বিছানায় ডেকেছে, তখনই ডাকে সাড়া দিয়ে কম্বলের তলে ঢুকেছে গৃহপালিত বিরোধী দলের তকমা গায়ে লাগানো জাতীয় পার্টি। শেখ হাসিনা স্বৈরাচার হয়ে উঠেছে একমাত্র জাতীয় পার্টির সাহায্য সহযোগিতায়। 36 দিনের রক্তক্ষয়ী জুলাই বিপ্লবের মাধ্যমে বাংলার জাতি যখন একটু শান্তির হাওয়া গায়ে লাগাতে শুরু করেছে, ঠিক তখনই দিল্লি এবং আওয়ামী লীগের প্রেসক্রিপশনে মাঠ গরম করার জন্য ব্যস্ত হয়ে উঠেছে গোলাম কাদের। গণমানুষের ভিতর থেকে আওয়াজ শোনা যাচ্ছে, রাশেদ খান মেনন এবং হাসানুল হক ইনু আওয়ামী দুর্বৃত্তায়নে সহযোগিতার জন্য দোষী হয়ে থাকলে গোলাম কাদের ও চুন্নু কেন দোষী সাব্যস্ত হবে না? আগামী 28শে জুন রাজধানীতে সমাবেশের ঘোষণা দিয়েছে জাতীয় পার্টি। চুপিসারে নেওয়া হচ্ছে নানা প্রস্তুতি। কিন্তু এইদিকে বিপ্লবী ছাত্র জনতা স্পষ্ট জানিয়ে দিয়েছে, জাতীয় পার্টি ফ্যাসিবাদের দোসর, ওদের রাজনীতিতে কোনো স্পেস দেওয়া হবে না। প্রয়োজনে শুধু মব নয়, আবারও যুদ্ধের ঘোষণা করা হবে। সরকার মব মব বলে চিল্লায়, গলা ফাটায়, বাস্তবে কোনো মব সংগঠিত হচ্ছে না। অনেক জুলাই বিপ্লবীর ধারণা, সরকার আওয়ামী দুর্বৃত্তদের বাঁচানোর জন্য মবকে মেটিকুলাস প্ল্যান হিসাবে নিয়েছে। বিপ্লব পরবর্তী সরকার যেমন হওয়া উচিত ছিল, তার ন্যূনতম কোনো কিছু দেখা যাচ্ছে না। অপরদিকে সরকার মবের আড়ালে আওয়ামী দুর্বৃত্তায়ন পুনর্বাসনে আটঘাট বেঁধে নেমেছে বলে প্রতীয়মান হয়েছে। নুরুল হুদাকে আটকের সময় মব ইস্যুতে নিরপরাধ এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। সব কিছু মিলিয়ে বাংলার আকাশ বেশ ঘোলাটে।